বন্ধুরা, আপনারা যারা উত্তরায় থাকেন বা উত্তরার আশেপাশে থাকেন, আপনারা কিন্তু জানেন যে উত্তরা মার্কেটগুলো বুধবারে বন্ধ থাকে। অন্য দিনের তুলনায় যেই হকারগুলো বসে, মানে ফুটপাতে যে দোকানগুলো বসে, বুধবারে কিন্তু সেই তুলনায় অনেক বেশি বসে। ইভেন অনেক টাইপের অনেক কিছু এই ফুটপাতগুলোতে পাওয়া যায়। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকেন, দেখেন আমরা কি কি দেখি।
দেখা যাচ্ছে রাস্তার দুপাশেই কিন্তু বসে গেছে বিভিন্ন টাইপের দোকান। তো এখানে আমি যেটা দেখছিলাম যে গায়ের চাদর দেখছিলাম, এটা কিন্তু অনেক সুন্দর ছিল, কুশি কাটা ছিল, বাট কালার আমার ওইভাবে পছন্দ হয় নাই দেখে নেইনি। আর এখানে দেখা যাচ্ছে যে সুন্দর সুন্দর ব্যাগ। তো এখানে অনেকেই কসমেটিক্স ইউজ করে, এর জন্য এই ব্যাগগুলো ভালো। আবার বড়, এর মধ্যে আবারও শালের দিকে আসলাম, ভাবলাম কারো একজনের জন্য নিব, বাট তারপরও জিজ্ঞেস করলাম, ওরা কালার দিতে পারলো না, এর জন্য মনটা অনেক খারাপ হলো। তো আবারও ব্যাগের দোকানে আসলাম, একটু ব্যাগ দেখলাম। তো আমি যেহেতু একটু বেশি ঘোরাঘুরি করি, তো আমার জন্য এই ব্যাগগুলো খুবই ভালো হয়। তো ব্যাগগুলো দেখলাম, এখানে এসে দেখলাম যে আপনার যে গজ কাপড়গুলো, ওইগুলো ওরা বিক্রি করছে, বিভিন্ন টাইপের গজ কাপড়। এখানে কিন্তু 3 গজের উপরেও আছে, কেউ চাইলে এখান থেকে নিতে পারেন, খুবই কম দামে ওরা এখানে সেল করছে। আর এখানে আমি দেখছি যে কিছু শার্ট, হ্যাঁ এইগুলো তো এই গজ কাপড়টা ভালো লাগছিল, বাট নিলাম না। <laughs> তো এই যে আস্তে আস্তে টুকটাক করে সবকিছুই দেখছিলাম। বাচ্চাদের স্কুলে দিয়ে আমি একটু রাজলক্ষ্মীর দিকে এসেই দেখলাম এই টাইপের বিভিন্ন টাইপের দোকানগুলো এখানে বসে গেল। তো আমি একটু দেখছিলাম, একটু গেঞ্জি দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিল, ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, যেগুলো দোকানে সেল হয় ওইগুলোই নামাইছে। এখানে মনে হয় অনেক কমে আপনারা পাবেন। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল। হ্যাঁ, এখানে পুরো রাজলক্ষ্মী থেকে আজমপুর পর্যন্ত রাস্তার দুপাশ দিয়ে কিন্তু এই টাইপের দোকানগুলো বসে পড়েছে। আর এমনিতে তো ভ্যানগুলো বসে, আপনারা জানেন। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আপনারা কি এখানে জুতাও কিন্তু সুন্দর সুন্দর জুতাও পাওয়া যাচ্ছিল। তো এখানে খুবই কমে, খুবই কমে আপনারা এখান থেকে নিতে পারবেন। আবার হাতের কাজের বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস এখানে পাওয়া যাচ্ছিল। আমার কাছে খুবই ভালো লাগতেছিল ড্রেসগুলো। তো আমার <laughs> বাচ্চা তো বড় হয়ে গেছে, তো দেখতে ভালো লাগতেছিল। আর মনে করছিলাম কীভাবে বাচ্চাগুলো বড় হয়ে যায়, তাই না? সেই ছোট জামা কাপড়গুলো দেখলে ভালোই লাগে। এইখানে আবার বাচ্চাদের কিছু খেলনা দেখছিলাম, ওরা এই কারেন্টের খাম্বার সঙ্গে খেলনাগুলো ঝুলাইছে। হ্যাঁ, আবার একটা ব্যাগেও ছিল, আমি এগুলো দেখছিলাম। সোয়েটার দেখছিলাম, যেহেতু শীত চলে এসেছে, তো ওইভাবে করে কোনো কিছু নিলাম না। এই তো হেঁটে হেঁটে টুকটুক করে দেখছিলাম, আর জুয়েল আমার ভিডিও করতেছিল। তো কারো যদি এইভাবে ফুটপাতে কেনাকাটা করতে ভালো লাগে, তাহলে আপনার সকাল সকাল আসলেই কিন্তু আপনারা এইগুলো একটু বেশি পাবেন। আমি আজকে দেখলাম সকাল সকাল এইগুলো বেশি এখানে পাওয়া যাচ্ছিল। আর ওদের কাছে আমি যতটা জানলাম যে উপরে যে দোকানগুলো ওরাই বন্ধের দিনে এখানে বিক্রি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।